ইউক্রেনকে আরও কোণঠাসা করছে রাশিয়া। চলছে তীব্র আক্রমণ। একের পর এক যুদ্ধক্ষেত্রে বড় অর্জনের দখল নিচ্ছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধে গুরুত্বপূর্ণ পর্যায়ে এসে রণাঙ্গন জুড়ে অগ্রগতি অর্জন করছে রাশিয়ার সামরিক বাহিনী। Institute for the Study of War বা আইএসডব্লিউ এর তথ্য উপাত্ত থেকে দেখা যাচ্ছে, দুই হাজার তেইশ সালে ইউক্রেনের যে পরিমাণ ভূমি রাশিয়া দখল করেছিল তার চেয়ে অন্তত ছয় গুণ বেশি ভূমি চলতি বছর তারা নিয়ন্ত্রণে নিয়েছে। তারা এখন ইউক্রেনের পূর্বাঞ্চল ডনবাস এলাকার দেশটির লজিস্টিক বা রসদ সরবরাহের গুরুত্বপূর্ণ স্থাপনার দিকে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে রাশিয়া কুর্স্ক অঞ্চলে ইউক্রেন যে বিস্ময়কর অনুপ্রবেশ ঘটিয়েছিল সেটি এখন নড়বড়ে হয়ে যাচ্ছে। রাশিয়া বাহিনী তাদের পিছন দিয়ে যেতে বাধ্য করছে। বিশ্লেষকরা ইউক্রেনের এই আক্রমণ নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা এই পরিস্থিতিকে কৌশলগত বিপর্যয় উল্লেখ করে বলেছেন, এর ফলে ইউক্রেন এখন লোকবল সংকটের মুখে পড়ছে। আর এসব ঘটনা এমন এক সময় ঘটেছে যখন আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেবার দিকে এগিয়ে যাচ্ছেন। এর মধ্যে ইউক্রেন আমেরিকার সরবরাহকৃত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়া হামলা চালিয়েছে বলে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। আবার ইউক্রেন যদি আমেরিকার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে আঘাত আনে, তবে তার জবাবে তারা যথাযথ এবং কার্যকর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছিল রাশিয়া। ইউক্রেনের পূর্বাঞ্চলে এগোচ্ছে রাশিয়া। যুদ্ধ শুরু কয়েক মাসে রাশিয়া খুব দ্রুতই এগোচ্ছিল, অন্তত ইউক্রেনের পাল্টা অভিযান শুরুর আগ পর্যন্ত। কিন্তু দুই হাজার তেইশ সালে কোনো পক্ষই খুব বেশি অগ্রগতি অর্জন করতে পারেনি। ফলে সংঘাতে এক ধরনের স্থবিরতা দেখা যায়। কিছু নতুন তথ্য উপাত্ত থেকে দেখা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালে রাশিয়া পক্ষে গেছে পরিস্থিতি। আইএসডব্লিউ সৈন্যদের গতিবিধি নিশ্চিত হওয়া গেছে এমন ফুটেজে বিশ্লেষণ করে এমন তথ্য দিয়েছে। তাদের তথ্য অনুযায়ী চলতি বছর রাশিয়া ইউক্রেনের দুই হাজার সাতশো বর্গ কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে, অথচ গত বছর তারা মাত্র ছয়শো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার এলাকা দখল করতে পেরেছিল। লন্ডনের কিংস কলেজের প্রতিরক্ষা বিষয়ক গবেষক ডক্টর মারিনা মিরন বিবিসিকে বলেছেন যে রাশিয়া এখনকার গতিতে অগ্রসর হতে থাকলে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ফ্রন্ট ধসে পড়তে পারে। রাশিয়া চলতি বছর পহেলা সেপ্টেম্বর থেকে তেসরা নভেম্বরের মধ্যে দখল করে নিয়েছে এক হাজার বর্গ কিলোমিটার এলাকা। এর মধ্যে খার্কিভের কুপিয়ান্স্ক এবং কুরাফ অঞ্চল, যা ডোনেস্ক অঞ্চলের গুরুত্বপূর্ণ হাব পোক্রোভস্কের কাছে। এর মধ্যে কুপিয়ান্স্ক এবং ওস্কিল নদীর পূর্ব অঞ্চল দুই হাজার বাইশ সালে ইউক্রেন একেবারে মুক্ত করে নিলেও পরে রাশিয়া আবার তা দখল করে। সাম্প্রতিক গোয়েন্দা তথ্য অনুযায়ী রাশিয়ানরা শহরের উত্তর পূর্বাঞ্চলে প্রবেশের চেষ্টা করছে।
বিবিসি ভেরিফাই করেছে এমন ভিডিওতে দেখা গেছে রাশিয়ান কনভয় কুপিয়ান্সকে একটি গুরুত্বপূর্ণ সেতু চার কিলোমিটার মধ্যে এসে বিতাড়িত হয়েছে। আইএসডব্লিউ বলছে, রাশিয়া এখন ইউক্রেনের মোট এক লাখ দশ হাজার চারশো উনপঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণ করছে। অন্যদিকে কুর্স্কে রাশিয়ার এক হাজার একশো একাত্তর বর্গ কিলোমিটার এলাকা এখন ইউক্রেনের নিয়ন্ত্রণে, যদিও এর মধ্যে এর অর্ধেক রাশিয়ান বাহিনী পুনর্দখল করছে। তবে এই অগ্রগতির জন্য রাশিয়াকে অনেক মূল্য দিতে হচ্ছে। বিবিসি নিশ্চিত করেছে যে দুই হাজার বাইশ সালের যুদ্ধ শুরুর পর রাশিয়া কমপক্ষে আটাত্তর হাজার তিনশো উনত্রিশ জন সৈন্য মারা গেছে। ওদিকে রাশিয়ার অগ্রগতি সত্ত্বেও কিছু বিশ্লেষক মনে করেন অভিযান গতি খুবই ধীর। সামরিক বিশ্লেষক ডেভিড হ্যান্ডেলম্যান বলেছেন, পূর্বাঞ্চল থেকে সংরক্ষিত সেনাদল এবং রসদ ধীরে ধীরে সরিয়ে নিচ্ছে ইউক্রেনীয় সেনারা। আগস্টে কুর্স্কে যে অভিযান চালিয়েছিল ইউক্রেন তা ছিল বিস্ময়কর। তবে এটা এখনও পরিষ্কার নয় যে তখন কেন রাশিয়া এর জবাব দিতে দেরি করেছিল। এর ফলে ইউক্রেনের সেনারা দ্রুতই সীমান্ত এলাকায় কয়েকটি কমিউনিটি নিয়ন্ত্রণ নিয়ে নেয়। ডক্টর মিরন বলেছেন, এর ফলে দেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে ক্রেমলিন সংকটে পড়লেও মূলত কুর্স্কে ইউক্রেনকে রেখে অন্য এলাকাগুলোতে অগ্রগতি অর্জন করে। কিন্তু রাশিয়া এখন তার নিয়ন্ত্রণ হারানো ভূখণ্ডে পুনর্দখলে আগ্রহী হয়ে উঠেছে। ওই অঞ্চলে তারা পঞ্চাশ হাজার সেনা মোতায়েন করছে। ভেরিফাইড মিডিয়াগুলোতে দেখা যাচ্ছে কুর্স্ক অঞ্চলে তুমুল লড়াই চলছে। এতে রাশিয়া উল্লেখযোগ্য পরিমাণ লোকবল এবং উপকরণ হারিয়েছে। তবে তথ্য উপাত্ত বলছে ইউক্রেন দ্রুতই ওই অঞ্চলের উপর নিয়ন্ত্রণ হারাচ্ছে। অক্টোবরের শুরু থেকে রাশিয়া পাল্টা আক্রমণের মাধ্যমে পাঁচশো তিরানব্বই বর্গ কিলোমিটার ভূখণ্ড পুনরুদ্ধার করেছে বলে জানিয়েছে আইএসডব্লিউ। ইউক্রেনের রাশিয়ার সামরিক অগ্রগতি দ্রুততর হচ্ছে, যা যুদ্ধকে একটি জটিল এবং সংকটপূর্ণ পর্যায়ে নিয়ে গেছে। Institute for the Study of War বা আইএসডব্লিউ এর তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে রাশিয়া প্রায় ছয় গুণ বেশি ভূখণ্ড দখল করেছে। ডনবাস অঞ্চলে গুরুত্বপূর্ণ সভা কেন্দ্রগুলোর দিকে রাশিয়া লক্ষণীয় অগ্রগতি অর্জন করছে। প্রতিবেদন অনুযায়ী চলতি বছর রাশিয়ার সেনারা দুই হাজার সাতশো বর্গ কিলোমিটার এলাকা দখল করেছে, যেখানে দুই হাজার তেইশ সালে ছিল মাত্র ছয়শো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। সেপ্টেম্বরে শুরু হওয়া এই প্রবণতাগুটি সাম্প্রতিক মাসগুলোতে আরও বৃদ্ধি পেয়েছে। রাশিয়ার এই অগ্রগতির প্রেক্ষাপট ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে চ্যালেঞ্জের মুখে পড়ছে। বিশেষ করে খার্কিভের কুপিয়ান্স্ক এবং দোনেস্কের পোক্রোভস্কের মতো অঞ্চলগুলোতে রাশিয়ার উপস্থিতি বাড়ছে।
দুই হাজার বাইশ সালে ইউক্রেন উদ্ধার করা কিছু অঞ্চল আবারও রাশিয়ার নিয়ন্ত্রণে চলে গেছে। ইউক্রেনের প্রতিরক্ষা গুরুত্বপূর্ণ এলাকা ভুলহেলদার রাশিয়ান আক্রমণের কেন্দ্রে রয়েছে। দক্ষিণ এবং পূর্ব থেকে রাশিয়া আক্রমণ প্রতিহত করলেও উত্তর ও পশ্চিম থেকে এলাকাটি ঘেরাও করার চেষ্টা চালাচ্ছে রাশিয়া। এদিকে ডোনাল্ড ট্রাম্প আসন্ন দ্বিতীয় প্রশাসন যুদ্ধের গতিপথ পরিবর্তন করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জানুয়ারিতে দায়িত্ব গ্রহণের পর তিনি যুদ্ধ সমাপ্তির প্রতিশ্রুতি দিয়েছেন। অনেকের ধারণা তিনি ইউক্রেনের জন্য আমেরিকার সামরিক সহায়তা হ্রাস বা বন্ধ করে দিতে পারেন।
Well, I want to thank you all very much. This is great.
Kursk অভিযানে ইউক্রেনের শুরুর দিকের সাফল্য এখন সীমিত হয়ে পড়েছে। রাশিয়া সেখানে পঞ্চাশ হাজার সেনা মোতায়েন করেছে এবং পাল্টা আক্রমণে পাঁচশো তিরানব্বই বর্গ কিলোমিটার এলাকা পুনরুদ্ধার করেছে। বিশেষজ্ঞদের মতে, রাশিয়ার বর্তমান সামরিক সাফল্য ভবিষ্যতের শান্তি আলোচনায় তাদের কৌশলগত সুবিধা তৈরি করতে পারে। তবে এই সংঘাতের দীর্ঘমেয়াদী প্রভাব নির্ভর করবে আন্তর্জাতিক সম্প্রদায় এবং আমেরিকার নতুন প্রশাসনের পদক্ষেপের উপর। প্রিয় দর্শক, ইউক্রেন যুদ্ধ কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ইউক্রেন যুদ্ধ এবং বিশ্ব রাজনীতি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।